তো দেখছেন এই যে চর এলাকার বা এই যে গ্রাম এলাকার বা সীমান্ত এলাকার গরুগুলো আসা শুরু হয়েছে। তো দেখেন সীমান্ত এলাকার গরুগুলো কতটা আর কি কোয়ালিটিফুল গরু। আর আপনাদেরকে আজকে এই হাটের গরুগুলো কেমন দামে বেচা কিনা চলতেছে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আশা করছি এই হাটের মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন আর আমাদের ভিডিওটা দেখতেছেন। তো আজকে আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা আজকের ভিডিওটা অন্তত ফুল দেখার চেষ্টা করবেন। আজকে আপনারা আজ আজকে এই ভিডিওর মাধ্যমে অনেক ভালো কিছু জানতে পারবেন এই হাট সম্পর্কে। তাই বলবো যে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর এই হাটটির নাম কি, এই হাটে কীভাবে আসবেন অবশ্যই আমরা এই ভিডিওতে বলবো। তাই আপনারা ভিডিওটিকে না টেনে না স্কিপ করে একদম সম্পূর্ণ দেখবেন, তাহলে এই হাটে এসে আপনারা একটু হইলেও উপকৃত হবেন। তো চলেন আমরা একটু এই হাটের দাম, I mean হচ্ছে যে এই হাটের গরুগুলার দাম কেমন সেটা জানানোর চেষ্টা করি। তো এই ভাইটা দেখছেন, এই ভাই চট্টগ্রাম থেকে আসছে গরু কেনার জন্য। ভাই গরু কিনতেছে। আর এই ভাই কিন্তু চার পাঁচবার নিয়ে গেছে কিনে কিনা। তো আমরা দেখি একটু দামগুলো আপনাদেরকে জানানোর বা কেমন দামে আপনারা গরুগুলোকে কিনতে পারবেন এই হাটের মধ্যে সেটা অবশ্যই জানানোর চেষ্টা করব। তো দেখি একটু আমরা জিজ্ঞেস করা। তো হাটে পুরা ধুলা ধুলা হয়ে গেছে, তো আমরা ওইখানে যাই আর ওইখানে যেয়ে আমরা একটু জিজ্ঞেস করি গরুগুলোর দাম, যে কেমন দামে বেচা কিনা করবে গরুগুলা। বড় ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ আছে ভাই।
ভাইয়া দাম কেমন রাখছেন এটার?
এটা দাম চাইছে ভাই পঁচাশি।
এক পঁচাশি। এটার বয়স কেমন হয়েছে বড় ভাই?
জি, দুই দাঁত।
দুই দাঁত। মাংস কতটুকু হইতে পারে বড় ভাই?
মাংস আমাদের আছে ওজন হলো ছয় মন।
ছয় মন। ও, পাটি কেমন দাম লাগাচ্ছে বড় ভাই?
দাম বলছে একশো পাঁচপান্ন ষাট,
একশো পাঁচপান্ন ষাট। কেমন দামে বেচা কিনা করবেন বড় ভাই যদি একটু বলতেন?
মোটামুটি সত্তরের লাগা হয়, এদিক ওদিক দু হাজার এক হাজার কম বেশ।
তাও সত্তরের লগে ভাগে দুই এক হাজার কমবে।
জি হ্যাঁ দেশি, এটা গ্রামের,
সেটা তো দেশি জাতের নাকি? এগুলো কি গ্রাম থেকে কিনে নিয়ে আসছেন না গ্রামের? কোন গ্রামের বড় ভাই?
এটা বলে শাহবাজপুর।
শাহবাজপুর। ও ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ।
শাহবাজপুর।
হ্যাঁ, তো আসলে দেখলেন আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে হাটের গরুগুলা। বড় ভাই ভালো আছেন আপনি?
ভাই ভালোই আছে,
বেচা কিনা কেমন চলছে গরু?
ভালোই চলছে।
পাটি আসছে সত্যি? এবার ঈদে গরু রাখছেন বাড়িতে, এবার পাবো যে?
পাবে গরু আপ গরু আপনার এখানে কিনে নি, ও কিনেছি তো ওইলে বেচে দেবো, ওইলে এখন বেচে দেবো।
আচ্ছা, এটার দাম কেন কিনবেন না কেন? কিনে রাখতে হবে। ও, ভালো গরু কিনে রাখবেন,
এখন বড় বড় গরু আছে,
ভালো গরু কিনে রাখবেন, বুঝেন নাই?
ভালো গরু কিনে দেবো।
হ্যাঁ, এটার দাম কেমন চাইছেন?
এটা সাথে স্যার
সাতাশ হাজার। এটার বয়স কেমন হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কি জাত?
হ্যাঁ, এটা সাহিলাল।
কি জাত? জাত দেশি না শাহিলাল। মাংস কতটুকু খাইতে পারে? দাঁড়িয়ে বলো।
সোয়া চার মন, সাড়ে চার মন হবে।
বুঝতে পারছি।
ভালো।
তো দেখলেন সাড়ে চার মণ মাংস হবে। তো একটা দাম রাখছে, অবশ্যই আপনারা দাম করে কিনতে পারবেন। এই ভাইরা লোক, কি অবস্থা, ভালো আছেন আপনি? হ্যাঁ। তো অবশ্যই আপনাদের এই তত্তিপুর গরুর হাটে আসতে হবে, আর আসার পরে এই গরুগুলোকে আপনারা কিনতে পারবেন। আমি আপনার কাছে আসবো আসবো করে আসতে পারছি না। ভালো আছেন? আজকে কোথা থেকে নিয়ে আসছেন এই মাল?
সব ফাঁকা।
চরপাকা, মানে পদ্মাপাড়। এত দূর থেকে হাঁটাই নিয়ে আসেন কিভাবে? আমি তো এটাই মাঝে মাঝে অবাক হয়ে যাই।
হাঁটে নিয়ে আসছে, গাড়িতে নিয়ে আসছে।
হাঁটাই নিয়ে আসেন, গাড়ি কিভাবে আসে?
গাড়ি আসে ওই বগলাউড়ি গাড়ি।
ও বগলাউড়ি। এই আজকে এটার দাম কেমন রাখছেন?
এটা বাহান্ন চার,
এক বান্ন। বয়স কেমন হয়েছে এটার?
দুটা
দুই দাঁত। পাটি কেমন দাম লাগিয়েছে মামা?
পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ। কেমন দামে বেচা কিনা করবেন ইচ্ছা আছে?
চল্লিশের ওপর।
চল্লিশের ওপর। চরপাকাতে গরু কেমন আছে? ষাঁড় গরু ভালো আছে না? কিনতে পাওয়া যাবে গেলে? দেখেন যে এটা হচ্ছে যে চরপাকার গরু, আর কি সুন্দর একবারে দেশের একদম অর্গানিক গরু এগুলা, মানে একদম যেটাকে পিওর গরু বলা হয়, এই গরুটা হচ্ছে যে সেই পিওর গরু। আর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা দেখানোর আর কি চেষ্টা করছি। তো এরা যে দামটা বলে সেটা কিন্তু অনেক হাই দামি বলে। অবশ্যই আপনাদেরকে আসতে হবে এই হাটে এসে দেখে শুনে কিনতে হবে। এই বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ। মালের দাম কেমন চাইছেন এটার? পঁয়ত্রিশ। কি শুধু পঁয়ত্রিশ? পাটি কেমন দাম লাগাইছে বড় ভাই? তো এখনই আসলেন, দেখেন চালাই যান, মিশন আল্লাহ ভরসা। তো আমরা আসলে আপনাদেরকে দেখানোর এই চেষ্টা করছি এই তত্তিপুর হাটটি। আর হাটটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি এই তত্তিপুর গরুহাটটি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ভালো।
বড় ভাই দুইটার দাম কেমন রাখছেন?
মেলায় দাম ভাই গরুর এখন
কেমন দাম, মানে দাম বেড়ে গেছে এখন আবার?
দাম বাড়া।
কেমন দাম রাখছেন দুইটা?
দুটার একশো আপনার দুশো পঁয়ত্রিশ কিনায় আপনার
দুশো পঁয়ত্রিশ কি নাই? বেচা কিনা কেমন দামে করবেন ইচ্ছা আছে?
আড়াইশোর মধ্যে
আড়াইশোর মধ্যে, মানে দুইটাতে পনেরো।
খরচ আছে। একটা গরু কিনলে দেড় হাজার দু হাজার খরচ হয়।
ও ঠিক আছে, বুঝতে পারছি।
তো আসলেই দেখলেন, আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে আমাদের ভিডিওর মাধ্যমে যতটুকু সম্ভব দেখতেছেন বা আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। প্রত্যেকটাই গরু কোয়ালিটিফুল কোয়ালিটিফুল গরু এই হাটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটাই গরু কিন্তু এই চর এলাকার গরু, আপনারা দেখছেন বা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। তো আপনাদের যদি মনে হয় যে এই হাটে গরুর দাম বেশি আছে, তো আপনার স্থানীয় বাজার থেকে গরু কিনে নিয়ে এসে চাইলে এই হাটেও গরু বেচা কিনা করতে পারেন, কারণ এই হাটে প্রচুর পরিমাণে বাইরের পার্টি ঢুকে বা ঢুকছে। আর আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এই তত্তিপুর গরুর হাটটি বা তত্তিপুর গরুর হাটে আপনারা কেমন দামে গরুগুলোকে কিনবেন বা কিনতে পারবেন সেটা আপনাদেরকে আমরা আসলেই দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই আপনার এই গরুর হাটে আসা উচিত, আসা গরুগুলা দেখা উচিত, কারণ প্রত্যেকটাই গরু থাকে খুবই সুন্দর আর অর্গানিক গরু। এগুলো যদি আপনি বাসায় নিয়ে যেয়ে রাখেন কোনো ধরনের কোনো টেনশন নাই, I mean হচ্ছে যে অসুখ বিসুখ নিয়ে যে টেনশন সেটা থাকে না। তো তো দেখেন যে বেচা কিনা চলছে এখানে, আর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই তত্তিপুর হাটটি। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ ছয়শো টাকা। এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়, I mean হচ্ছে শিবগঞ্জ থানাধীন। এই হাটটি চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে মাত্র বাইশ কিলোমিটার। অবশ্যই আপনারা এই হাটটিতে চাইলে খুব সহজেই আসতে পারেন। আর আপনারা গরুগুলো একটা বা মোটামুটি লিমিট প্রাইসের মধ্যে গরুগুলোকে আপনারা ক্রয় বা ক্রয় বা কিনতে পারবেন। তো আশা করছি যে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন যে এখানে গরু আপনারা কেমন দামে কিনবেন আর কিভাবে আসবেন। আশা করছি যে এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আমরা এর চাইতে ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আর আজকে হচ্ছে তিরিশে জানুয়ারি দুই হাজার তেইশ, রোজ মঙ্গলবার। আর আমি যে হাটটিতে অবস্থান করছি এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। তো আশা করছি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।